দেখো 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 দেখো
ইয়ে এ ঢাল
দেখো দেখো,
খুবই বিরক্ত।
উপরে উপরে ভাই, এটা তন্দ ভাই, এটা তন্দ, এটা তন্দ ধরবে আসা লাগবে লোকটা ফাউলিয়া আমার না ধরিয়া।
ছটফটা যায়।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে high bit, high collection, high quality গরু কি কাকে বলে সেটা আমি আজকে আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো। দর্শক যারা বুঝে না কিছু গরু সম্বন্ধে তারা অনেক কিছু বলতে পারে। হাই কোয়ালিটি কি জিনিস সেটা আমি আজকে বাস্তব একটা জিনিস আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। আগে দেখাই হাই কোয়ালিটি কাকে বলে। যেমন দর্শক এই গরুটা দেখাই আপনাদেরকে, দেখেন গরুটা কতটুকু, এখানে দেখায় আমার এক কোমর মাটির নিচ থেকে দেখেন দর্শক, বাস্তবতা কি জিনিস প্রমাণ সহ আমি আপনাদেরকে তুলে দেখাবো যে হাই কোয়ালিটি হাই কালেকশন কাকে বলে, এই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে দেখেন আমার এক কোমর একটা গরু, এক কোমর মাটি সরজমিন দেখেন, বাস্তবতা জিনিস আমি তুলে ধরি। আর এই গরুর সামনে আছেন, আমি দেখাবো গরুটা হাইট কতটুকু ভাই, মাটি থেকে কতটুকু, হাই কোয়ালিটি কাকে বলে বিস্তারিত আপনারা বুঝেন। এখন যারা বুঝে তাদেরকে বোঝাই, যারা বুঝে না তাদেরকে বোঝানোর কোনো দরকার নাই। ভাই এদিকে আসেন, আপনার সাথে দুটো কথা বলবো ভাই। দেখেন দর্শক আমার এক বুক উঁচা, এর থেকে জাতমানের সেরা গরু আর হয় না। রবিউল ভাই অবাস্তব কোনোদিন কথা বলে না, বাস্তব ছাড়া। আর গরু হাই কোয়ালিটির গরু আজকে আবার 25 প্লাস দুধের গরু থাকতেছে একটা, আর একটা থাকছে প্রেগনেন্ট। প্রেগনেন্ট এই গরুটার 20 দিনের মতো সময় আছে। আর আমার এক দর্শক ভাই আসছে, ওনাকে আমি গরু দিছি আমার খামার থেকে, দেখে শুনে গরু কিনছি। আমার এখানে দুধ কতটুকু পাইছি, বাস্তবতা কি জিনিস সেটা তুলে ধরছি ওনার সাথে, এবং বাস্তবে যেটা পাইছি কি পাই না সেটা আমি ওনাদেরকে ওনার মুখ থেকে শোনাবো। আর আজকে আমার যে দুইটা গরু প্যাকেজ থাকতেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। দর্শক হাই কোয়ালিটির বিগ সাইজের গরু, সেই জিনিসটা আমি আজকে আপনাদেরকে তুলে ধরলাম। যারা খামার করতেছেন ভাই বুঝে শুনে গরুটা কিনবেন, খালি গরু কিনলে দুধ আশা করা যায় না। আরেকটা জিনিস, ভাগ্যটা একটা কঠিন জিনিস, কপালটা একটা কঠিন জিনিস, সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ যদি না দেয় আমরা কিছু করতে পারবো না, আর আল্লাহ যদি দেয়, খুলে যায়, খুলে যায়, চল ভাই। দর্শক হাই কোয়ালিটি কী জিনিস সেটা আমি বাস্তবতা যে আপনাদেরকে বললাম সেটা আপনাদেরকে দেখা দেবো একদম সরাসরি পরীক্ষা করে। এই যে দেখেন গরুটা দেখেন দর্শক, রগের ভানগুলা দেখেন, চারটা বাট, চারটা বাট চার জায়গায়। আর এই যে ভানগুলা দেখেন, এই যে রগগুলা দেখেন দর্শক, গরুটার দুধ কীরকম হবে, বাটগুলার সহ রগগুলা দেখেন, বাটগুলা সহ একবারে। আর গরুটার এখনো রস ক্লিয়ার হয় নাই এবং বাচ্চা আটকানো হয়নি দর্শক। পাগুলা দেখেন, কারেন্টের খাম্বার মতো পা, তার সাথে বাচ্চাটা দেখেন এখনো নাভি ভরে নেই। এই যে বাচ্চাটা কিন্তু নাভি ভরে নেই। এটা একটা ভাই জাতের গরুর বকনা বাচ্চা পাওয়া কঠিন, জাতের গরুর একটা বকনা বাচ্চা পাওয়া কঠিন। কারণ এর মায়ের যদি 25-30 লিটার দুধ হয়, এর বাচ্চারও প্রথমে 20 লিটার দুধ হবে, 20 লিটার। মামা এটা বানতো, ওঠে ওটা বান, ওঠে বান। আমি আপনাদেরকে বলি যে একটা জাতের গরুর বকনা বাচ্চা পাওয়া কঠিন। এই যে বকনা বাচ্চাটা আছে না দর্শক, এটা একটা পাওয়া কঠিন। সব সময় দেখছেন মাত্র 5-6 দিনকার বাচ্চা, বাচ্চাটা কি মোটা হয়েছে দেখেন, বাচ্চাটা কি বাচ্চা, সেই রকম বাচ্চা একটা, সেই বাচ্চা সেই। তা আমি আপনাদেরকে বলবো আপনারা কিনবেন গরু, সমস্যা নাই, ভালো দেখে ভালো জাতের গরুটা কিনবেন। চল ভাই ধরেন, ভালো কোয়ালিটির গরুটা কিনবেন এবং ভালো জাতের গরুটা কিনবেন। দেখেন গরুটা কতটুকু ওজন আছে, মাংসটা কতটুকু আছে, গরুটার বডি কিরকম আছে, সব কিছু আজকে আমি আপনাদেরকে দেখালাম। আপনারা সব ধরনের গরু আমার কাছ থেকে পাবেন, ছোট থেকে বড় ধরনের গরু। আমার পুরাতন খামারি এবং নতুন খামারি যারা ভাই, সবাই আমার জন্য দোয়া করবেন, রবিউল ভাই যেন আপনাদের পাশে থাকতে পারে। এবং বিগ সাইজের গরু, মামা বিগ সাইজের গরু দেখেন, গরু একটা করে ঢুকাচ্ছি আর একটা করে ঢুকাচ্ছি। দেখেন সব ধরনের গরু আমার কাছে আছে। এটা 4 দাঁত বয়স, বাছুরটা নিয়ে এসো তো, বাছুরটা নিয়ে এসো সুবল ভাই, এটা বাছুরটা নিয়ে এসো। 4 দাঁত বয়স। দর্শক ঘরে অনেক গরু আছে আমার, গরু দেখে শেষ করতে পারবেন না, গরু দেখে শেষ করতে পারবেন না, এতগুলা গরু আছে। আল্লাহ দিলে, আল্লাহ যদি দেয় কারো করার কিছু নাই, আর আল্লাহ যদি ভাই না দেয় যত চাবেন হবে না, কিন্তু আল্লাহ দেওয়ার জন্য বসে আছে, চাইতে হবে চাওয়ার মতো। 4 দাঁত বয়স গরুটার দেখেন, এটা কালকে সংগ্রহ করে নিয়ে আসছি ভাই। দুধ আমরা বলছে 16-17 আসবে, আমরা এখন ছেঁকি নেই, বাড়িতে আনার পরে ছেঁকি না, আজকে ছেঁকবো। এটা বাচ্চাটা হলে ষাঁড় বাচ্চা, এটা কিনতে পারবেন। আমি এটার এখনো দুধ গ্যারেন্টি দিতে পারবো না, এই গরুটার দাম দিয়ে দেবো। এটারও যদি আপনারা নিতে চান তাও দিতে পারবো। দেখেন দর্শক শক্তি, দর্শক এই গরুটারও দাম দিয়ে দেবো। গরুটার ওজন আছে দেখেন, ওজন আছে আমার মনে হয় এই গরুটা 7 মণ, 7 মণ শুধু ওজনে আছে গরুটা। দেখেন হাই কোয়ালিটির গরু, কাকে হাই কোয়ালিটি বলে ভাই সেটা আমি আপনাদেরকে দেখাইলাম। বারবার এই কথাটা বলতেছি এই জন্য যে হাই কোয়ালিটির গরু আপনাদেরকে চেনার একটু উপায় দিয়ে দিই। এই গরুটার বয়স 4 দাঁত, এই গরুটার বয়স 4 দাঁত। গরুটার যদি ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারেন এই গরুটা 16-17 কেজি দুধ আসবে। 4টা দাঁত বয়স, বাচ্চাটা হলে ষাঁড় বাচ্চা। সুবল ভাই দেখেন বানতে পারে না খালি, এত শক্তি, হেভি শক্তি। আর এই গরুটার দাম দিব 2,20,000 টাকা মাত্র, 2,20,000, 7 মণ ওজন আছে মাংস। 2,20,000 টাকা এই গরুটার দাম থাকলো। আর ওই বাটা দাম যদি আপনারা পছন্দ হয় নেবেন, দাম দর করবেন রবিউল ভাইয়ের কাছে। গরুটা ছুটবে, ছুটবে কালোবাজি, গরুটা ছুটবে। দর্শক এটা থাকলো 2,20,000 টাকা, সেই সাথে ষাঁড় বাচ্চা। এটা দুধ এখন আমরা ক্লিয়ার সেকি নাই, তবে এটার আমি গ্যারেন্টি দুধ দিব। বর্তমানে রানিং 13 থেকে 14 কেজি গ্যারেন্টি দিব, বাকিটা বাদ। 13 থেকে 14 কেজি গরুটা দুধ দিব। ওজন আছে 7 মণ গরুটার, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা। আর দুইটা গরু আমি আপনাদেরকে যে দিলাম, এই দুইটা গরু যারা খামার করবে, এই দুইটা গরু দিয়ে 20টা গরু করা যাবে। দুইটা গরু দিয়ে 20টা গরু খামার করতে পারেন, 20টা। আপনি অনলি 5টা বছর গরু লালন পালন করবেন।
অনলি 5টা বছর লালন পালন করবেন এই গরুগুলা। এটা 6 দাঁত হচ্ছে, এটা 6 দাঁত, এটা বয়সে 6 দাঁত, ওজন আছে এটা 7-8 মণ করে এক একটা গরু, বিগ সাইজের গরু। দর্শক আমি আপনাদেরকে অনেক কিছু বলি আর বুঝার আপনারা চেষ্টা করবেন, খালি গরু কিনলে হবে না। আপনারা আসবেন খামারে, সকাল বিকাল দুধটা দহন করবেন। আমি বলি আমি যে ভাই একটা গরু যখন 2 লাখ টাকা কিনবেন, টাকাটা অল্প জিনিস না, 2 লাখ টাকা কিন্তু বিশাল জিনিস, 2.5 লাখ টাকা বিশাল জিনিস, 1 লাখ টাকাও বিশাল জিনিস, আপনি 10 টাকা হলেও বিশাল জিনিস। যারা ইনকাম করতে পারে না তাদের কাছে 1 টাকায় বড় টাকা, যারা ইনকাম করতে পারে তাদের 5 লাখ টাকাও টাকা না। অতএব আমরা খামারি, আমরা কিন্তু কষ্ট করি। একটা গরু খামার করতে গেলে প্রচুর কষ্ট করার লাগে, প্রচুর। সকাল থেকে উঠে গরুর ঘরে গরু ধোয়াইতে, গোসল করাইতে, খাওয়াইতে দিন শেষ হয়ে যায়। অতএব আপনারা পরিশ্রম করবেন, পরিশ্রমটা যেন কাজে লাগে, আর ভবিষ্যৎটা চিন্তা করে গরুটা কিনবেন। আর আমি আপনাদেরকে বলি, সবচেয়ে ভালো মানের গরুটা কেনার চেষ্টা করবেন, অবশ্যই জিতবেন। ভালো মানের গরুটা আপনারা কিনতে গেলে ভালো কোয়ালিটিটা ভালো জায়গায় পৌঁছাইতে হবে এবং ভালো লোকের কাছে যাইতে হবে। আমি যে ভালো সেটা আমি আপনাদেরকে বলি নাই ভাই, আপনারা যেখানে যার পছন্দ হবে আপনারা যাবেন। আরেকটা জিনিস আপনাদেরকে বলি আমি, চেষ্টা না করলে আপনার ভাগ্যের উন্নতি হবে না। মানুষকে দোষে কোনো কিছু হবে না। মানুষকে দোষার আগে আপনারা নিজেকে যাচাই বাছাই করবেন যে আমি ঠকলাম না জিতলাম। ভাই বাস্তবতা আর অবাস্তবতার মধ্যে পার্থক্য আমি আজকে শুরুতে আপনাদেরকে দেখাইছি। আজকে যে গরুটা আমি আপনাদেরকে দিব, এই গরুটার বডি ওয়েট কতটুকু আছে, বডির উপর হবে দুধ, গরুটার বডির উপর হবে দুধ। খালি গরু, এই যে আমার মাটি দেখেন, খাল কতটুকু মাটিরা। গরু যদি খায় আর গরুকে যদি খাওয়ানো হয় অবশ্যই দুধ হবে। আর দুধের সেরা গরু আজকে আমি দিচ্ছি। গরুটার রেট সহ বলে দিব। এই যে দেখেন গরুটা দেখেন, চামটা দেখেন, গরুর চামটা দেখেন, এখন ওলা নাটকা হয় নাই। বাচ্চাটা একবারে জ্বালা বাচ্চা, বাচ্চাটাও একটা গাভী হবে। এই যে বাচ্চা দেখেন, শীতের দিনে বকনা বাচ্চা, বাচ্চারা বয়স কেবল 8-9 দিন। এর আগে এই ধরনের গরু আমি বেশি বহুত বিক্রি করছি দর্শক। আজকে গরুটা রেট দিব আমি, আপনারা দাম দর করে গরুটা কিনবেন। দাম দর করার গরুর সুযোগ দিচ্ছি, আজকে কোনো রেট হবে না, বাটার রেট হবে না আজকে, দাম দর। গরুটার চামটা দেখেন, গরুর এখন বৈশিষ্ট্য দিই আপনাদের। এই যে দেখেন গরুটার হাইট দেখেন, গরুটার বিশাল একটা বিগ সাইজের গরু দেখেন, আমার থেকেও লম্বা গরু, আমার থেকেও, আমি কতটুকু লম্বা আছি তার থেকেও গরু লম্বা, বিশাল। দেখেন আমি সামনে দাঁড়াইছি, গরু এই পাশ থেকে ওপাশ দেখা যায় নাকি। বিগ সাইজের গরু। গরুটার দাম দিব আজকে, চাওয়ার দাম 350। গরুর চাওয়ার দাম থাকলো 350, 25 প্লাস দুধ হলে কিনবেন, নাহলে কিনবেন না। 25 থেকে 30-এর মধ্যে দুধ থাকবে গরুটার, 25 থেকে 30-এর মধ্যে দুধ থাকবে। দাম চাওয়ার থাকলো 350। আমার কাছে 1,20,000 টাকা থেকে গরু আছে ভাই। আমি ওই 1,10,000 আর 20-এর গরু সবসময় ভিডিওতে দিতে পারি না, ব্যস্ত মানুষ। গরুটার ওনার সেটটা দেখেন, এই যে ওলানের শেডটা দেখেন, গরুটা পশ্চিমের রাস্তা থেকে গরু আসবে, গরুর সেই রকম শেড। আর একটা প্রেগনেন্ট গরু আছে আমার, 20 দিনের মতো বাকি আছে। গরুটার হাইট দেখেন, এই গরুটার 25 কেজি দুধ আসবে, 25 কেজি। যদি বাচ্চাটা পরে 25 কেজি দুধ আসবে, 6টা দাঁত বয়স। গরুর হাইটটা দেখেন, হাই কোয়ালিটি গরু কাকে বলে, এই যে দেখেন রবিউল ভাই চ্যানেলে দেখেন, সেতাবগঞ্জ এগ্রোতে দেখেন, হাই কোয়ালিটি এবং হাইব্রিড হাই হাই গরু, মানে এর থেকে আর গরু নেই। এই যে দেখেন গরুটার ওলানের শেপটা দেখেন এবং ভানগুলা দেখেন, গরু কাকে বলে ভাই, গরু আমি চিনাই দিই আপনাদেরকে, গরুর কোয়ালিটি দেখা দিই। এর থেকে গরু আর বড় বাংলাদেশে কোয়ালিটি বড় হয় না, জাতের সেরা গরু, 6 দাঁত বয়স। এই গরুটার যাওয়ার দাম থাকবে 2,80,000 টাকা, 2 লক্ষ 80, 3.5 লক্ষ টাকা আজকে চাওয়ার দাম গরুর। আপনারা সারাদিন মোবাইল করে যোগাযোগ করে নিতে পারবেন। নাম্বার দিয়ে দেবো 01780665955, আর ইমো নাম্বার 01716002237। আসবেন ভাই, দাওয়াত থাকলো আপনার সারা বাংলাদেশের মানুষের, যারা খামারি এবং প্রবাসী ভাইদের সকলের দাওয়াত থাকলো সেতাবগঞ্জ এগ্রো থেকে রবিউল ভাইয়ের পক্ষ থেকে। আজকে দুইটা গরু দিলাম, দাম দর করে আপনারা কিনবেন। আল্লাহ হাফেজ।